ভাই, এদিকে আসেন।
বলেন।
দেখি আপনার কি টেস্ট দিছে। এ তো অনেক টাকার টেস্ট দিছে ভাই।
হ্যাঁ।
এ তো 10-15 হাজার টাকা খরচ হবে। আমাদের ক্লিনিক আছে, 3-4 হাজার টাকা হয়ে যাবে। করবেন এই টেস্ট?
অবশ্যই করবো। কোথায়?
আমাদের ক্লিনিক এখানে আছে। আপনার রোগী কোথায়?
মেডিকেলে ভর্তি আছে।
ও, তাহলে আমার লোক যাই আপনার রোগীর ওখান থেকে রক্ত নিয়ে আসবে, নিয়ে এসে আমাদের টেস্ট করাই দেবো। তাহলে আপনার রোগীর আর কোথাও যাওয়া লাগবে না।
কম খরচ হবে তো?
হ্যাঁ, কম খরচে হবে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে এটাই করব। সমাজের কিছু কতিপয় ক্লিনিক ব্যবসায়ী লোকজন আছে, অসাধু ব্যবসায়ী, তারা গ্রামের সহজ সরল লোককে হসপিটালের দিকে পেলে এরা এই ক্লিনিকের কিছু সাধারণ লোক, কিছু ক্লিনিকের লোকজন তারা হসপিটালের সামনে বসে থাকে। গ্রামের সহজ সরল লোককে বোঝায়, ভুল বোঝায়, তাদেরকে ব্ল্যাকমেল করে তাদেরকে কাছ থেকে টাকা দিয়ে হাতায় নিয়ে বলে যে অল্প টাকায় টেস্ট করে দেবো। তখন ওরা একটা নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে একটা তাদের কম্পিউটারে একটা ম্যাক্সিমাম রিপোর্ট তৈরি করে নিয়ে এসে দেয়। অনেক সময় দেখা যাচ্ছে এই রিপোর্ট অনুযায়ী তাদের রোগ থাকলেও ধরা পড়ে না। তাই এই বিষয়টা একটা সচেতনমূলক ভিডিও, আপনার যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে এই ধরনের কাজে আর কেউ না পড়তে হয়। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।